ধরো তুমি প্রতিদিন নিজের মনের ভিতর একটা আগুন টের পাও, বড় কিছু করার আগুন, নিজেকে প্রমাণ করার আগুন। কিন্তু দিন শেষে শরীর বলে আজ না কাল করব, মনও বলে আজ একটু চল বিশ্রাম নিই। আর ঠিক সেইভাবেই আরও একটা দিন নিঃশব্দে মরে যায় অলসতার অন্ধকারে। প্রশ্ন হলো, এভাবেই কি কাটবে তোমার পুরো জীবন, নাকি আজই সেই দিন যেদিন তুমি নিজের ভাগ্যের দরজাটা প্রথমবার সত্যিকারের ঠেলে খোলার চেষ্টা করবে? তাহলে এই ভিডিও তোমার জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, হতে পারে এই ভিডিও তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। সবুজ পাহাড়ে ঘেরা শান্ত এক ছোট্ট গ্রাম। সকালবেলার আলো গাছের পাতায় ঝিলমিল করছে, পাখির ডাক, হালকা বাতাস, সব মিলিয়ে এক স্বপ্নের মতো পরিবেশ। সেই গ্রামের এক কোনায় থাকতো এক যুবক, আরিহান। বয়স বাইশ, কিন্তু তার জীবনে কাজের চেয়ে অজুহাত বেশি ছিল। তার দিন কাটত বিছানায় গড়াগড়ি দিয়ে, ফোন স্ক্রোল করে, স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্ন পূরণে একটুও নড়ে চড়ে না। মা বাবা প্রতিদিন বলতেন, বাবা কিছু তো করো, দেখো আশেপাশে ছেলেরা কেমন চেষ্টা করছে। আরিহান হেসে বলতো, আরও কয়েকদিন যাক মা, সময় এলে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, সে স্বপ্ন দেখত বড়লোক হওয়ার, গাড়ি কেনার, শহরের উঁচু বিল্ডিংয়ে বাড়ি বানানোর। কিন্তু তার স্বপ্নগুলো ছিল কেবল কল্পনা, যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক ছিল না। একদিন সেই গ্রামে এলেন একজন নীরব, ধীর, জ্ঞানী ভ্রমণকারী। লোকেরা তাকে বলতো, তিনি যার সাথে কথা বলেন তার জীবন বদলে যায়। একদিন তিনি শুনলেন সেই অলস ছেলেটার কথা। পরের দিন বিকেলে তিনি নিজেই চলে গেলেন আরিহানের কাছে। আরিহান তখন এক বড় আম গাছের নিচে শুয়ে দিবা স্বপ্ন দেখছিল। জ্ঞানী লোকটি নরম গলায় বললেন, তোমার চোখে অনেক স্বপ্ন দেখি, কিন্তু তোমার শরীরে দেখি এক ফোঁটা শক্তির আলোও নেই। কি সেই স্বপ্ন যা তোমাকে বিছানা ছাড়াতে পারে না? আরিহান মুচকি হেসে বলল, স্বপ্ন তো ঘুমিয়েই দেখা যায়। আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে কোটি টাকার মালিক হয়েছি অনেকবার। বৃদ্ধ মানুষটা হেসে পাশে বসলেন। তার চোখে ছিল মমতা, কিন্তু কথাই ছিল শানিত সত্য। তিনি বললেন, যারা ঘুমিয়ে স্বপ্ন দেখে তারা সকালে উঠে সব ভুলে যায়, কিন্তু যারা জেগে স্বপ্ন দেখে তারা ঘুম ভুলে যায় সেই স্বপ্ন পূরণ করতে। এ কথা শুনে আরিহানের বুকের ভিতর কেমন জানি একটা ধাক্কা খেল। তখন বৃদ্ধ লোকটি পকেট থেকে একটা ছোট কাঠের বাঁশি বের করলেন। সে বাঁশিটা আরিহানকে দিয়ে বললেন, প্রতিদিন ভোরে এই বাঁশি তোমার নাম ধরে ডাকবে, টানা পাঁচ দিন। এই ডাকে তুমি জেগে উঠে একটা মাত্র ভালো কাজ করবে, নিজের জন্য বা অন্য কারোর জন্য। যদি পারো তুমি বুঝবে ভাগ্য আসলে কিভাবে বদলায়, আর যদি না পারো এই বাঁশি একদিন নিজে থেকেই চুপ করে যাবে। আরিহান হাসতে হাসতে বাঁশিটা নিল। তার মনে হলো একটা বাঁশি আবার কি পরিবর্তন আনবে। ভোর প্রথম দিন বাঁশি বাজলো। আরিহান বিরক্ত হয়ে চাদর মাথায় দিয়ে আবার ঘুমিয়ে গেল। দ্বিতীয় দিনও সে একই কাজ, কিন্তু তৃতীয় দিন বাঁশির আওয়াজ শুনতেই তার বুকের ভিতর বৃদ্ধ লোকটির কথা ছুরি কাটার মতো ঢুকে গেল। সে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো অজানা এক তাগিদে। সেদিন সে রাস্তায় দেখল এক বৃদ্ধ মানুষ দোকানে এসে চশমা ভুলে যাওয়ায় দাম দেখতে পারছে না। আরিহান তাকে সাহায্য করল, দোকানদারের সাথে কথা বলে ওষুধ কিনে দিল। বৃদ্ধ লোকটির চোখ ভিজে উঠল, বাবা, তোমার মতো ছেলে যেন প্রত্যেক মায়ের হয়। এই কথা শুনে আরিহানের বুকের ভেতর কেমন একটা শান্তির ঢেউ উঠল। চতুর্থ দিন এক স্কুল ছাত্রী জুতো ছিঁড়ে যাওয়ায় কেঁদে বসে আছে, মা অসুস্থ, কেউ নেই সাহায্য করার। আরিহান নিজেই তাকে স্কুলে পৌঁছে দিল। মেয়েটা হাসল, বলল, ভাইয়া তুমি খুব ভালো। সেই হাসিটা আরিহানের হৃদয়ের অনেক জায়গা গলিয়ে দিল। পঞ্চম দিন বাবা একা মাঠে কাজ করছে, ঘাম ঝরছে, পিঠ ব্যথা। আরিহান নিঃশব্দে গিয়ে কোদাল তুলে নিল হাতে। বাবার চোখে জল এসে গেল, কিন্তু বলতে পারলেন না। সূর্যের তাপে দাঁড়িয়ে প্রথমবার আরিহান সত্যিকারের ক্লান্তি অনুভব করল, কিন্তু সেই ক্লান্তির ভিতর ছিল এক অদ্ভুত গর্ব, যা সে আগে কখনো অনুভব করেনি। সন্ধ্যায় সেই বৃদ্ধ ভ্রমণকারী এলেন। আরিহান দৌড়ে গিয়ে বলল, দাদাজি, এখন আমার আর সেই বাঁশির দরকার নেই। বৃদ্ধ মৃদু হেসে বললেন, কেন? আরিহান মাথা নিচু করে বলল, কারণ এখন আমি জেগে গেছি, এবার আমি নিজের জীবনের ডাক নিজেই শুনতে পাচ্ছি। বৃদ্ধ বললেন, তোমার ভিতরের মানুষটাকে জাগিয়ে তোলা, আজ সে মানুষ জেগে উঠেছে, এবার তুমি অন্যদের ঘুম ভাঙাতে শেখো। জীবনে এমন ডাক অনেকবার আসে, কখনো বাইরে থেকে, কখনো ভেতর থেকে।
কিন্তু আমরা শুনি না। আমরা শুধু বলি আরও কয়েকদিন পর করব, আর দিনগুলো চুপচাপ হারিয়ে যায়। আরিহান একদিন সেই ডাকটা শুনেছিল, তার জীবন বদলে গেছে। আজ হয়তো তোমার কাছেও একটা ডাক পৌঁছেছে। প্রশ্ন শুধু একটাই, তুমি কি আজ জেগে উঠবে, নাকি পুরো জীবনটাই ঘুমিয়েই কাটিয়ে দেবে? অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, হয়তো তোমার শেয়ার করা লিঙ্কটাই কারোর জীবনের প্রথম জাগরণ হয়ে উঠবে।